গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's cooking and vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে 6:15। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে মুখ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। এক কাপ চা বানিয়ে নিলাম, চা খেয়ে কাজ শুরু করে দেব। চা নিয়ে চলে যাচ্ছি একটু বেলকনিতে। ব্যালকনির গাছগুলো একটু দেখে নিই। প্রতিদিনই আসি ব্যালকনিতে, একটু কি ফুল ফুটেছে না ফুটেছে একটু দেখে নিই। তো এখানে পঞ্চমুখী জবা একটা ফুটেছে আর অনেকগুলো অপরাজিত ফুল ফুটেছে। এগুলো এখনও ঠিকমতো ফুটেনি, একটু বেলা হলে আবার ফুটতে শুরু করবে, ভালো করে ফুটে যাবে। আজকে রোদটা মনে হচ্ছে বেশ ভালোই দেবে। তো ভাবছি রোদটা যদি একটু ভালো দেয় তো আমি কিছু কাপড় আলমারির শাড়ি বের করে রোদে দিয়ে দেব। সকালে জলখাবার বানানো হয়ে গেছে, এবার জলখাবারটা দিয়ে দিচ্ছি। তো আমি সকালে জলখাবারে রুটি আর অড়হর ডাল বানালাম, আর কিছু ফল কেটে নিয়েছি, আর দুধটা একটু ছানা কাটিয়ে নিয়েছি। অড়হর ডালটা প্রেসার কুকারে একবারই ছকে কারি পাতা দিয়ে চাপিয়ে দিয়েছিলাম। কারি পাতা দিলে অড়হর ডালটা খেতে বেশ ভালো লাগে। প্রেসার কুকার গরম করে আর জিরে ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তারপর অড়হর ডালটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে ছানা দিয়ে দিলাম আর শসা আর আপেল। আজকে মন্দিরটা খুব ভালোভাবে পরিষ্কার করলাম, কাপড় ঠাকুরগুলো নামিয়ে কাপড়টা চেঞ্জ করে দিলাম শালুটা, কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম, আর আমাদের সামনেই পাতালক্ষ্মী পুজো, ওই জন্যে ঠাকুরগুলো মুছে আর কাপড়টা চেঞ্জ করে দিলাম। এই যে শাড়ি দিয়ে দিয়েছি রোদে, বেশ ভালো রোদটা দিয়েছে। আর এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি, অনেকবার পরা হয়েছে, তো একটু ফেসে ফেসে গেছে, ওইটা আর ওয়াশ করা গেল না, তো রেখে দিয়েছি। আর এই শালুটা দিয়ে আমি ঠাকুরগুলো পরিষ্কার করলাম। আর এই শালুটা দিয়ে পরিষ্কার করেছি, ওটার নিচে পাতা থাকে। আর এই পঞ্চমুখী জবাটা তুলবো। এরপর আমি রান্না শুরু করে দিয়েছি। এখানে ভাত চাপিয়েছি। আজকে পেঁপের একটা নতুন recipe রান্না করব, সেটা একটু শেয়ার করে নেব। পেঁপে আর আলু কেটে নিয়েছি, আর এখানে যে ছানাটা ছিল সেই ছানাটা দিয়ে আমি পেঁপের তরকারিটা বানিয়ে নেব। ছানাটা ভালো করে চটকে নিয়েছি, ওর মধ্যে নুন, অল্প একটু চিনি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে চটকে নিয়ে আর এক বলের মতো করে কোপ্তার আকারে তেলে ভেজে নিচ্ছি।
ছানা আমার বেঁচে থাকলে আমি এই তরকারিতে দিয়ে দিই, বেশ ভালো লাগে সবজি নিরামিষ তরকারি। আর মঙ্গলবার দিনে আমি নিরামিষ খাই, ওই নিরামিষ তরকারিতে দিয়ে দিলে বেশ ভালো লাগে খেতে। তো এখানে কোপ্তার মতো দিয়ে দিয়েছি, এবার উল্টে নেব। রান্নাটা সর্ষের তেলেই বানাচ্ছি আর এগুলো সর্ষের তেলেই ভেজে নিচ্ছি। দু পিঠটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর এগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিলাম। ওর মধ্যে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা বেশ গরম হলে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে এরপর পেঁপেগুলো দিয়ে দেব। পেঁপে আর আদা জিরে বাটা, নুন হলুদ মিষ্টি, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে পেঁপের তরকারিটা বানিয়ে নেব নিরামিষ। আর একটু ঘি গরম মশলা দিয়ে দেব। তারপর ছানার কোপ্তাগুলো এর মধ্যে মিশিয়ে দেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে কিছুটা, তারপর পেঁপেটা দিয়ে দিলাম। এইভাবে আমি একবার রান্না করে দিয়ে দেখেছিলাম, খেতে খুব টেস্টি হয়েছিল, ওই জন্য আমি আবার এটা শেয়ার করলাম। পেঁপেটা বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখানে পেঁপের তরকারিটা রেডি হয়ে গেছে। এরপর আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। আমার এই ছোট্ট ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। কোপ্তাগুলো দিয়ে ভালোভাবে ঝোলের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা। এখানে আমার কোপ্তা, ছানার কোপ্তা দিয়ে পেঁপের তরকারি তৈরি হয়ে গেছে।